নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমি বাবা দুজনেই মোটামুটি ভালো আছি। তো আজকে বাবার শরীরটা বেশ সুস্থ, কিন্তু <clears throat> আজকে ওয়েদারটা ভালো না। সারাদিন এই টিপ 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 বৃষ্টি চলছে। তো এই বৃষ্টির মধ্যেই Village Touch Sumon চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো এর আগে ভালো রকম বৃষ্টি ছিল, এখন বৃষ্টি একটু কম, ফোঁটা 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 বৃষ্টি, পুকুরে দেখতেছেন ফোঁটা পড়তেছে। তো পুকুর পাড়ে একটু হাঁটতেছি, প্রতিদিনই পুকুর পাড়ে হাঁটি এক দুইবার করে। তো আজকে আসা হয় নাই, মির্জাপুর গেছিলাম। তো এগুলো সব কিছু মোটামুটি ঠিকঠাক আছে। তো এই বৃষ্টিতে কিছুই করা যায় না, বেশি এরকম বৃষ্টিতে ভিজলে অনেক সময় দেখা যায় শরীর অসুস্থ হয়ে যাবে। তো বাবাও সবসময় সতর্ক করে বৃষ্টিতে না ভিজি। তো এই জন্য তেমন আজকে কিছু করা হয়নি। তো যা কিছু করি আমার এই চ্যানেলে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগে। আপনারা আমাদের পাশে থাকেন, পাশে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন। পুকুর পাড়ের ওই সাইডটা ঠিকই আছে, এই পাশে আবার ঘাস কিছুটা দেখা দিছে, আবার দেখা যায় যে বানটাও খুলে গেছে, কয়েকটা বানই খুলছে। তো এই সাইডটা আবার দেখি কালকে যদি সময় পাই, কালকে সাইডটা ক্লিয়ার করে দেব। এখানে এই যে বড়ই গাছের ডালটা আম গাছের উপর এসে আছে, এই ডালটা কাটার ব্যবস্থা করতে হবে। দক্ষিণ পাড়া মোটামুটি ঠিকই আছে, সাইড থেকে আবার জঙ্গল সাইড আসতেছে। এই জঙ্গল কেটে সারা যায় না, এই একটা বিপদ। এই পাশে চারাগুলো, আমের চারাগুলো বড়, এগুলো পরে লাগাইছিলাম তো। এটা মনে হয়, এটা একবার আম আসছিল, গুটি আসছিল, নাম জানি কি, নামটাও খেয়াল নাই। কাটিমন না কি যেন নাম।
এই যে এই গাছগুলো খুব গ্রোথ হয়, এগুলো আর যত্ন করা লাগে না। কয়বার কাটলাম দেখেন কিরকম পাতাগুলো, যেগুলো দরকার সেগুলো হয় না। এদিকে সব ঠিকই আছে। কর্নারের ওই ছোট গাছটা কাটতে হবে। এই যে ছোট গাছটা আছে, এই যে পাতা পাতা বেশি, এটা কোনো কাজের গাছ না। এটা এই দুটো চারারও ক্ষতি করে, আবার আমাদের ধানের জমি আছে ওটারও কিছুটা ক্ষতি করে। পুকুর পাড়ে রাউন্ড দেওয়া হলো। এই বৃষ্টির দিনে বাবাকে নিয়ে বিকালে একটু চিড়া ভাজি খাবো। বিকালে তো সবসময় সময় পাই না। চিড়া ভাজি আমি পছন্দ করি, বাবা পছন্দ করে। বিকালে আর কি করবো, বাবারে তো সময় দিতে পারি না বিকালবেলা। আজকে তো বৃষ্টি নামতেছে, বৃষ্টি যদি না থাকতো তাহলে তো নানান কাজে ব্যস্ত থাকতাম। একটু সময় দিতেছি, চা খাইতেছি, চা বানাইছি, আর হচ্ছে চিড়া ভাজি।
চিড়া ভাজিটা একটু উত্তম লাগে আমার।
আমার কাছে ভালো লাগে চিড়া ভাজি।
খাইতে উপকার না ক্ষতি তা যায় না, মুখে ভালো লাগে তাই না? একদম হালকা মসমস করে। পাইছি ঠিক আছে, সেটা বাজে কেন? আমাদের এখানে বাইরে গেলে চা খায় সেটা ঠিক আছে, বাইরে গেলে, কিন্তু বাড়িতে সেরকমভাবে চা বানানো হয় সেরকম সময় নাই। হয়তো লোকজন যদি আসে দু একজন যারা চা খাওয়ার অভ্যাস আছে তাহলে চা খাওয়া হয়। ওই বাবাও বলে না, আমারও ওই কাজে ব্যস্ততার জন্য দেখা যাচ্ছে আমি আসি রাত্রিবেলা।
পনেরো তিনগুলি যাই যে দোকানে বসে চা খাই।
এমনি চাটা সবই আনা আছে। আগে কীরকম চায়ের প্রচলন ছিল না? আগে কি চায়ের প্রচলন ছিল এরকম?
কিছু না, চা এগুলো আমরা ছোট ছোট মির্জাপুর গেতাম না, দুইটাই না বিনা পয়সা চা তারপরে খাই।
দুটো না খাওয়াই তো।
হ্যাঁ, মতিরা চা পাইছি রে বলেছে।
মতি বাসা বলতে ওই যে শুক্লাল তার বাবা, এটা কি মির্জাপুর?
মির্জাপুর চা খালি খাওয়া লাগবো, মতিরা করে কাম না।
মানে ফ্রি চা, টাকা পয়সা না,
কিছু না, ফ্রি খালি চা খাওয়া শিখাইল জোর করে করে।
চা খাওয়া শিখানে মানে টাকা দেখানো লাগে, তাই না?
চা কয় করে আগে তো জানতই না।
তো যে জোরে যে সিন্দুরি দোকান চা বিক্রি করে, দেখে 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 ওদিকে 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 সিংজির দোকান চা বিক্রি করে, এরকম কি ই ছিল যে চা স্টল ইটি?
না না, ওই হাতে ওই করতো, ওই টেবিল লইয়া তো ওর মধ্যে কিছু করতো, খাইতো না করে জোর করে করে তাই না খাইতো,
টাকা লাগবো না, খেয়ে যান খালি।
তোমরা ছোট সময়তে আমি মির্জাপুরের রাস্তা দাঁড়িয়ে কিরকম দেখছো?
হুম।
মির্জাপুরের গাড়ি রাস্তা,
রাস্তায় ছিল না।
রাস্তা ছিল না।
কি গাড়ির রাস্তা তো হইলো কয় বছর, হয়তো 50 বছর হয় নাই।
আগে মানুষের যোগাযোগ করছে কেমন? যে কোর্ট আদালতে গেছে।
আমার কাছে টাঙ্গাইল গেছি, আমি তো সাইকেল নিয়ে গেছি।
হুম।
আবার এরা যদি গেছে ওই বরাটি গিয়ে থাকছে, বরাটি থাইকা ওইখান থেকে সকালে গেছে।
এটা
এইটা। তারপরে শুনলাম বাস বেরিয়েছে, বাসের মধ্যে সিট নেই, ব্রেঞ্চ খালি নেই।
ঠিক না, ব্রেঞ্চ পারে না যে এই লম্বা লম্বি।
হ্যাঁ, একটু হয়ে গেছে।
আগের গাড়ি তো দেখছি, শুনছি যে এইভাবে ই লোক সামনে যে স্টার্ট দিয়ে নিয়েছে না, সেলিব্রেশন যেরকম স্টার্ট দেয়।
হুম। হুম।
ভালো।
ওই টাঙ্গাইল যাওয়ার আগে মামলা আছে, ওই বরাটে যে সন্ধ্যার সময় থাক, তারপর ওইখান থেকে হাইটে।
তো বড় দেখো তো কম দূর না, মেলা দূর। হুম, এটা একটা বড় যেতে সময় লাগে, মনে করো হেঁটে গেলে 2 ঘন্টা।
হয়তো ওই জায়গায় থাকতো, কারণ আবার টাঙ্গাইল কুটে তো যাওয়ার না বছর 10টায় কাজে যে সকালে।
হুম। চিন্তা করা যায় এত দূর রাস্তা হেঁটে যাওয়া। জায়গা থেকে আমাদের জায়গাতে প্রায় 30-35 কিলোমিটার, বাংলাদেশে 19 মাইল।
আমি তো মনে কর তোরা এন থেকে আমাকে টাঙ্গাইল
তোরা মানিকগঞ্জ তোরা অনেক দূর,
হুম। আমি হাইটে গেছি।
তোরা তো অনেক দূর, টাঙ্গাইলের চেয়ে দূর বেশি।
ও
তোরা ব্রিজ
তোরা ওই তো পারবে তো
সাঁতরে না, সাঁতরে দিয়া বাইলে দিয়া।
হুম। হুম। বাইরে বাইরে দিয়ে একটা হাইটে।
আসলে পুরানো গল্প শুনলে অনেকটা অবিশ্বাস্য মনে হয়।
কত সুবিধা হয়েছে। আমি তো মির্জাপুর যাজপুর
10 মিনিট হেঁটে যাওয়া লাগে, তাই আমরা এই শুধু এত সময় রাস্তা লাগে। তো আমাদের খাওয়া প্রায় শেষের দিকে। বাবার সাথে গল্প করতে করতে ভালোই লাগতেছে, সময় কেটে যাইতেছে। আসলে ব্যস্ততার জন্য সময় দিতে পারি না, বাবা বেশিরভাগ সময় একা থাকে। ওই শুক্রবারটা হইলেও একটু সময় দিতে পারি। যাই হোক, বৃষ্টির জন্য হয়তো সেই সৌভাগ্যটা হয়েছে সময় দেওয়া। তাহলে সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের পাশে থাকেন।
আমাকেও তো তাইলে কিছু হয়েছে, কিন্তু ওই যে আমাকে যেটা গল্প করতো, সিংজুরি জামা গাইতে দেওয়া। কারণ কি পদ্ম লোক তোমার জামা গাইতে আর থাকতো জুতা তো ভাই আসালি না,
মানে শার্টও গায়ে দিতে দেয় না।
না।
এই আবার আরেক গল্প দেখে।
হ্যাঁ, আমি তো দেখছি যে সিধাতে পারি দিয়ে কারেন্ট নেংটি পরা, গামছাই পরে নাই। আমার বাচ্চা না, আমার সিংজুরিটা ওই মাথায় কাপড়টা বাইন্ধা গামছা পয়সা তারা।